যারা মাছ, যাদের মাছ কাটতে খুব কষ্ট হয় তারা আমার মতো এরকম বিছানায় বসে বসে মাছ কাটবেন কেচি দিয়ে, কোনো কষ্ট হবে না। ফ্যানের নিচে বসে বসে আরাম করে মাছ কাটবেন এবং খুব সহজে কেচি দিয়ে মাছগুলো কাটা যায়, ময়লাও ফেলানো যায়। এই গরমে ফ্যানের নিচে বসে এরকম বিছানায় শান্তিতে কোনো কষ্ট নাই। শর্টকাটে দেখেন সব মাছই কাটা যায় কেচি দিয়ে। আমি এভাবে কেচি দিয়ে দিয়ে কাটি, কোনো মাছ কাটতেই কোনো কষ্ট নাই। কেচি দিয়ে সুন্দর করে সব পেট ফালানো যায়। মাছের ভিতরে যে ফুলটা ওটাও সুন্দর করে কেচি দিয়ে ফেলে দিলাম। মাছের পেটের ময়লা সব ফেলে দেওয়া হলো কেচি দিয়ে। তারপরে দেখেন এই যে ছোট ছোট বেলে মাছ, এটাকে সুন্দরভাবে কাটা যায়। যে কেউ এভাবে কানটা কেটে ফেলতে পারেন বা কেউ উঠিয়ে ফেলতে পারেন। এই যে সুন্দরভাবে। আবার এখানে আমি মাছের ভিতরে যে ফুল আছে ওটাকে সুন্দরভাবে কেচি দিয়ে নিয়ে আসা যায়। এই যে আর একটা দেখিয়ে দিলাম কিভাবে এভাবে আবার কেউ কাটতে পারেন। তারা একদম পুরো কান উঠাই ফেলতে চান তারা এই যে কেচি দিয়ে এটাও করতে পারেন, কোনো ব্যাপার না। এই যে সুন্দরভাবে মাছটা কাটা হয়ে গেল। এবার কেচি দিয়ে আপনি বাকি সব কেটে নিলেন। এবং এই মাছটাকে আবার দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এই যে দেখেন একদম সব এই যে পেটের ময়লা ও বেরিয়ে আসলো, বাকিটা একটু চাপ দিলে এই যে বেরিয়ে চলে আসলো। এই যে এই মাছগুলো করতে আরও সহজ। এই যে বড় বড় থুরি মাছ, এই যে খুব সহজে এবার টান দিলে এই যে উঠে আসতেছে। এবার পেটের বাকি অংশটা চাপ দিলে এভাবে চলে আসতেছে।
আপনাকে তিন রকমের মাছ কেচি দিয়ে আমি কেটে দেখালাম। আবার কেউ এভাবে পেটকে এভাবে কেটে নিতে পারেন, অনেকে এভাবে কাটে। এই যে পেটের ময়লা বেরোয় আসলো, লেজটা কেটে ফেললাম, হয়ে গেল। তো আপনারাও ট্রাই করবেন আমার মতন এভাবে, যাদের কষ্ট হয় মাছ কাটতে, বেড়া আরামে বসে বসে ফ্যানের নিচে এভাবে কেচি দিয়ে বসে বসে কাটবেন। বটি দিয়ে যাদের বসতে কষ্ট হয় তারা এভাবে বসে বসে চেয়ারের উপরে বসে বসে এভাবে একটা টুলের উপরে রেখে আরামে কাটতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।